আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমরা চলে আসছি সুইটি আপার কাছে। উনি হচ্ছে মাউথ ক্লোজের অপারেটর। আমরা এখন দেখব আসলে কিভাবে মাউথ ক্লোজ করে। আপা কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার এখানে কত বছর হইল?
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছর। কি হিসেবে জয়েন করছিলেন?
হেল্পার হিসেবে।
হেল্পার থেকে অপারেটর হইছেন না?
জি।
কতদিন লাগছিল?
পাঁচ পাঁচ মাস।
পাঁচ মাস লাগছে। আচ্ছা, আপনি তো মাউথ ক্লোজ করছেন, এটা একটু আমাদেরকে শিখাবেন কেমন? এবং আমরা এই প্রসেসটা সম্পর্কে জানবো। যদি কেউ মাউথ ক্লোজ শিখতে পারেন তার বেতনটা কত হবে, সার্বিক বিষয়গুলো সম্পর্কে জানবো। আপনি টপ সাইড করতেছেন তাই না?
জি স্যার।
কিভাবে করলেন, ধরলেন কিভাবে, ভাঙলেন কিভাবে আপা?
প্রথমে প্রথমে কাঞ্চার যে জয়েন আছে এখানে এখানে জয়েন মিলাইতে হবে, পরে
মানে জয়েন্ট ওয়াইজ হচ্ছে আপনি জয়েন্টটা মিলাইছেন।
জি, এরপরে এবার ভেঙে মার্ক মার্কের সোজা আনতে হবে, পরে হচ্ছে এরকম।
মার্ক আছে এখানে।
জি, মার্কের মার আছে।
এই মাউথ ক্লোজ হচ্ছে সুইং এর অনেক গুরুত্বপূর্ণ একটা পার্ট। যারা মাউথ ক্লোজ করতে পারে তাদের স্যালারি চোদ্দ হাজার পাঁচশো টাকা হয়ে থাকে। আপা আপনার টার্গেট কত?
দেড়শো।
ওনার টার্গেট হচ্ছে একশো পঞ্চাশ। যারা স্কিল্ড তারা একশো পঞ্চাশ থেকে একশো সত্তর পর্যন্ত করতে পারে এক সাইড। উনি টপ সাইড করতেছে। প্রথমে স্টিচের উপর নিডেল বারটা রাখছে দেখেন, তারপরে এখানে মার্ক আছে, মার্ক ওয়াইজ ভাঙছেন না, ভাঙ্গা হচ্ছে সেলাই করতেছে। দেখ আপনার এটা হয় নাই, অল্টার হয়েছে আপা, অল্টার হয়েছে না? ববিনের সুতা শেষ হয়ে গেছে না? দেখেন এই যে ববিনে কিভাবে সুতা শেষ হয়ে যাওয়ার পর রিফিল কিভাবে করে দেখেন। এটা হলো ববিন কেস না আপা? এটা থাকে হচ্ছে নিচে। এটা হলো একটা single needle lock stitch machine, সবাই বলে হচ্ছে প্লেন মেশিন। আপা আপনি একটু যদি বলতেন সহজে তাহলে মানুষরা বুঝতে সুবিধা হবে। স্টেপ বাই স্টেপ প্রথমে কি করছেন?
প্রথমে এইটার সাথে জয়েন মিলাবো, জয়েন মিলানোর পরে হ্যাঁ, পরে যে এই হ্যাঁ এটা এভাবে পরে উপরের সাথে উপরের পার্ট এই যে এখানে মার্কের উপরে রাখে দেবো এভাবে।
প্রথমে জয়েন্ট মিলাইছেন, হ্যাঁ, ওই যে নিচের হাত দিয়ে ধরছেন, ধরছেন, আচ্ছা, মার্ক টু মার্ক মিলে ভাঙছেন।
হ্যাঁ, ভাঙার পরে শেপ মিলে এখানে আনবো এই পর্যন্ত, পরে ঘোরায় এই যে এরকম করে ভাঙবো, ভাঙার পরে এই এই গাইড সোজা থাকবে, একটু অ্যাঙ্গেল করে
আচ্ছা, এটা আসলে নতুনরা দেখে ওইভাবে বুঝতে পারবে না। আপনি প্রথমে কি করছেন, এই বডিটা ধরে একটু বুঝিয়ে দেন আমাদের।
বডিটা ধরে এভাবে ঘুরে নিব, এখানে নিডেল গার্ড আছে, নিডেল বসাবো এখানে গাইড অনুযায়ী সোজা এখানে জয়েন মিলাবো।
হ্যাঁ,
জয়েন মিলানোর পরে এই পর্যন্ত নিয়ে আসবো। মার্ক আছে এখানে, এখানে নিয়ে আসার পরে এভাবে ঘুরে এখানে ভাঙার ইয়ে আছে, ওখানে ভাঙার পরে আবার এই নতুন করে
এ পর্যন্ত নিয়ে আসছেন, জি। আচ্ছা আপা, এটাতে কি কি অল্টার হইতে পারে ওইটা একটু দেখান।
এখানে ওয়ালটা হইতে পারে। এখানে তুত বের হইলে ওয়ালটা রয়, আবার যদি এখানে নিচে সাইডে পড়ে যায় ওটা ওয়ালটা ধরে লক।
মানে স্টিচ পরে গেলে অল্টার হবে না?
হ্যাঁ,
দেখেন আপা কিভাবে কাজটা করতেছে। আপনার বর্তমান বেতন কত আপা?
আমার বেতন হচ্ছে চোদ্দো হাজার আটশো
বুঝি নেই। চোদ্দ হাজার আটশো। ওভারটাইম সহ কত পান মাসে?
বিশ একুশ।
বিশ একুশ হাজার পাওয়া যায়।
হ্যাঁ,
মাউথ ক্লোজ খুবই গুরুত্বপূর্ণ একটা প্রসেস, এটা শিখতে পারলে সবার জন্যই লাভ। দেখেন কিভাবে করতেছে, দেখে মনে হচ্ছে খুবই সহজ, পারলে আসলেই সহজ,
সহজই আছে।
না পারলে অনেক কঠিন, ঠিক কিনা আপা?
জি।
আচ্ছা, এবার আপার কাছ থেকে একটু পার্সোনালি কথা শুনি। আপা হচ্ছে খ্রিস্ট খ্রিস্টান ধর্মাবলম্বী না? আচ্ছা, আপনি যে অন্য ধর্মের, এই নিয়ে কখনো কোনো বৈষম্য শিকার হয়েছেন?
জি না,
এরকম কোনো বৈষম্য হয় নাই না?
জি না,
মানে কেউ কটাক্ষ করেও তো কিছু বলে নাই।
না।
এগুলা হচ্ছে আসলে যদি হয়ে থাকে আপনি অভিযোগ জানাবেন, কেমন? আমাদের ডেনিমেক লিমিটেড হচ্ছে শতভাগ হচ্ছে বৈষম্যমুক্ত কারখানা, এগুলার বিচার ব্যবস্থা আছে। আপনারা হাজব্যান্ড ওয়াইফ তো দুইজনই জব করেন, তাই না আপা?
জি স্যার।
দুইজন মিলে মাসিক ইনকাম কেমন?
আছে পঁয়ত্রিশ
বুঝি নেই।
পঁয়ত্রিশের মতো।
পঁয়ত্রিশ হাজার হয়। আচ্ছা, জমাইতে পারেন?
জি,
কত টাকা করে সঞ্চয় করেন?
মাসে দশ পনেরো।
দশ পনেরো হাজার টাকা। এখন পর্যন্ত কত টাকা জমছে?
এটা বলা লাগবে
শুনলাম অন্যরা উপকৃত হইল।
না।
আনুমানিক
এখন আমার ব্যাংকে আছে দেড় লাখের মতো, আর আমার জামাইয়ের মনে করো ষাট ষাটের মতো।
মানে দুই লাখ টাকার উপরে আপনারা সঞ্চয় করছেন। কোনো অ্যাসেট করতে পারছেন? ঘরবাড়ি, গরু ছাগল কিনা,
এটা জমাইতেছি, এটা ঘর বাড়ি হবে এটা।
ঘরবাড়ি করার উদ্দেশ্যে। সবাই ওনাদের জন্য দোয়া করবেন, ওনাদের যে লক্ষ্য আছে ওইটা যেন পৌঁছাইতে পারে। ঠিক আছে আপা, আপনিও সবার জন্য দোয়া করবেন, কেমন? আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।